কয়েকদিন আগে বাড়িতে গেছিলাম, তখন গিয়ে দেখি দেশি আম তো কোনো কিছু গাছে নেই। মা ঠিকই কিছু আম পেড়ে ফ্রিজে ডিপ করে রেখেছিল, যাতে আমরা গিয়ে নিজের গাছের দেশি আম খেতে পারি। আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ, তার মধ্যে কিছু দেশি গাছ, কিছু হাইব্রিড গাছও আছে। আমার আব্বা একবার চট্টগ্রাম গিয়েছিল, সেখান থেকে হাইব্রিড গাছ অনেকগুলা চারা নিয়ে আসছিল। সেই গাছগুলো তো এখন প্রচুর আম ধরে। এবার আমের সিজনে বলেছিল ঠিকই, কিন্তু কিছু ব্যস্ততার কারণে যেতে পারি নাই। তাই বলে নিজের গাছের আম খাবো না, সেজন্য মা অনেকগুলো আম পেড়ে ফ্রিজে ডিপ করে রেখেছিল, সেগুলো পরে গিয়ে খেয়েছিলাম। আর পুকুর পাড়ে যে হাইব্রিড গাছগুলো লাগিয়েছিল, সেই গাছগুলাতে দেখি আমের এখনো বড়াই বাঁধে নাই। আসার সময় সে আমগুলা নিয়ে আসছিলাম, ভাবলাম ভর্তা খেতে তো খুবই পছন্দ করি, তাই আমের ভর্তা করব। গাছের গোড়ার মধ্যে কয়েকটা আম ভেঙে খেয়ে দেখি অল্প অল্প শুধু টক আর অনেকটা মিষ্টি লাগে আমগুলা। তাই ভাবলাম অল্প টকের আম কিন্তু ভর্তা খেতে অনেক বেশি মজা হয়। অনেকগুলো ওই কাঁচা আম নিয়ে আসছিলাম, সেগুলো এখন ভর্তা করতেছি। কুচি করে ভর্তা করার থেকে এরকম করে এটা দিয়ে ঘষে ঘষে ভর্তা করলে অনেক সফট হয়, খেতে অনেক বেশি মজা হয়। তাই এটা দিয়ে ঘষে ঘষে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। আর একটু খেয়ে দেখলাম, তেমন একটা টক না, অনেকটা মিষ্টি, এমনিতেই খাওয়া যাবে। আমার মেয়ে তো ছোট, সে ভর্তা খেতে অনেকটাই পছন্দ করে। একটু ঝাল কম দিব, সেও খেতে অনেকটা পছন্দ করবে। হালকা পরিমাণ শুধু টক, এমনিতে খালিভাবেই খাওয়া যাইতেছিল। এই আমগুলা আরও অনেক বড় হবে, আমি ছোট ছোট দেখে পেড়ে নিয়ে আসছি। আবার কবে না কবে যাওয়া হবে, সে সময় আর আমগুলা খাওয়াই হবে না, তাই কাঁচা আমই নিয়ে আসলাম। মা বলল এগুলা মিষ্টি লাগে খেতে, তাই নিয়ে আসলাম। এই যে রাইসাকে সুন্দর করে ভর্তাটা মাখিয়ে দিলাম। মা মেয়ে দুইজন ভর্তা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।